Sanskrit Pathshala তে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রায়। আজকে তোমাদের ফিফথ সেমিস্টার ডিএসসি ওয়ান থেকে দুটো ব্যাখ্যা তোমাদের দিচ্ছি। তোমরা চাইলে এটা স্ক্রিনশট করেও রাখতে পারো। এটা কিন্তু রুদ্রাধ্যায় থেকে দিচ্ছি, রুদ্রাধ্যায়ের দুটো ব্যাখ্যা তোমাদের দুটোই বাংলায় লিখতে হবে, তা দেখে নাও। আর তার আগে বলে রাখি, তোমরা যারা সম্পূর্ণ নোট পেতে চাও তারা নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি এখনও গ্রুপে জয়েন না করে থাকো তাহলে হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। আর পারলে তোমরা এই দুটো স্ক্রিনশট রাখতে পারো। দেখো, প্রথমটা আছে নমস্তে রুদ্র মান্নব উতত ঈশাবে নমঃ বাহুভ্যাম উততে নমঃ। এই একটা মন্ত্র আর নিচে একটা মন্ত্র, এটা চোদ্দো নম্বর মন্ত্র, এটা এক নম্বর মন্ত্র। যে কোনো দুটোর মধ্যে যেটা আসবে তোমরা এটা লিখতে পারো, ঠিক আছে? তা দেখে নাও, আমি আর কিছু বলছি না, তোমরা পারলে স্ক্রিনশটটা করে রাখতে পারো। এটা হচ্ছে পাঁচ নম্বর ব্যাখ্যা। আর তোমরা যদি সম্পূর্ণ নোট পেতে চাও নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা অনলাইন ক্লাসের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের পরীক্ষা সামনে এসে গেছে, এই দুটো ব্যাখ্যা আজ দিচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।